প্রচুর ভিড়, প্রচুর ভিড়। কি সুন্দর লাগছে এগুলো।
সাথে আসবে সাদা শার্টের সাথে
Hello friends, welcome back to my YouTube channel Queen Mona. আশা করি সকলে খুবই ভালো আছো। আমার গলাটা একটু ধরেছে, বুঝতেই পারছো কথাটা শুনে। তো এখানে মারাত্মক ঠান্ডা একদম। তো তারই মাঝে এখন আমি সন্ধ্যাবেলায় যাচ্ছি, পৌষ মেলা দেখতে যাচ্ছি। ঘাটালের শিলাবতী নদীর পাড়ে পৌষ মেলা হয়, ঐতিহ্যবাহী মেলা। তো কখনো দেখা হয়ে ওঠেনি, এই বছর যাব প্রথম, তাও এই ঠান্ডা। তো চলো, সেখানে আমি তো দেখবই, সাথে কি কি দেখলাম, কেমন মেলা বসেছে, এই ঠান্ডায় আদেও মানুষজন এসেছেন কিনা মেলাতে, সবটা তোমাদের সাথে শেয়ার করবো। যা হচ্ছে মেলা প্রাঙ্গণে, চলো। দেখো বন্ধুরা, আমি শীতে আসবো কিনা ভাবছিলাম, আর এখানে দেখো ঠান্ডা কোথায়, মানুষজন এসেছেন, মেলাপ্রেমী মানুষ।
হয়ে যাবে নাকি আশা করছো?
তো শত ঠান্ডাকে উপেক্ষা করেও মানুষজন বেরিয়েছেন। আর এই ঘাটালের পৌষ মেলা হচ্ছে প্রায় একশো বছরের পুরনো মেলা। তো এটা মূলত ঘাটালের যে ঐতিহ্য ভাসাপোল, সে ভাসাপোল সংলগ্ন এলাকায় হচ্ছে। তো বিভিন্ন দোকান বসেছে, মানে বিক্রেতারা বিভিন্ন জিনিস নিয়ে বসেছেন, কাটারি, বটি, চেঙারি, কুলো, কাস্তে, বিভিন্ন রকম জামা কাপড়ের দোকান বসেছে, জুতোর দোকান, খাবারের দোকান। তো মানুষজনের প্রচুর ভিড় লক্ষ্য করা যাচ্ছে।
এমনি করছি।
দেখো, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে কি পরিমাণ ভিড় হয়েছে।
বটি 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 কাঠারি একটা নিতে হবে, কাঠারি তৈরি করা বলে।
হাই দেখো বন্ধুরা, ঘাটালের রাত্রিবেলা ভাসাপোলের ছবি কি অপূর্ব লাগছে। তার সঙ্গে মানুষজনের এত সমাগম, আরো সুন্দর, মানে আরো ভরে উঠেছে যেন ভাসাপোলটা একদম গমগম করছে।
সব ভুল আছে। তুমি সকালেরটা আমারটা দিবে, পুরো সারাদিন। এমন একটা বেছে দিবি, এটা সব সব সবের সাথে পরে আসবে। ব্লু কালারের লোক সব জিনিসের সাথে আসবে।
সেই তো
ও মাটা বলছে সৌজন্যতা। গুরু নৃত্য আছে, গুরু নৃত্য লাগবে না।
এসব মোটি কিনছেন।
কত এগুলো?
তো এটাকে গঙ্গাতলা বলেও অনেকে চেনে। এই যে এটা গঙ্গা মায়ের মন্দির। তো চলো, মেলার বিভিন্ন জিনিসপত্র তো দেখা হলো, এবারে মায়ের মূর্তিটা একটু দর্শন করে আসি।
আমারটা পুরো ভরেছিল।
হ্যাঁ, ভোরবেলাতেই?
আমি ভোর, তুমি ভেবেছো আমি ভোরে এসেছি?
ও মানে ভোরবেলা।
আরে মন্দির।
হাই, স্টুডেন্টরা আছে পৌষ মেলা।
হাই, ফোরটি ফোরটি
চলো আমরা এখন আছি শিলাবতীর পাড়ে পৌষ মেলাতে।
গঙ্গা পুজো দিন সবাই।
Bye bye.
হ্যাঁ
কি সুন্দর লাগছে এগুলো।
ওটা চারশো, এটা সাড়ে চারশো, এটা আটশো টাকা।
এটা আটশো?
হ্যাঁ,
কেন এত দাম কেন? কিসের কাজ এগুলো?
ওগুলো ফাইবার, ফাইবার না হাড়ের হাড়ের সিং সিং সেম।
এইটা কি?
এটা টানা গাড়ি, এই দড়ি বাজে টানলে বাজবে।
তুমি বাজাবে তো? রং করা? তোরা ঘর যাসনি? আমি জিলিপি
টাকা।
ছবি তুলবে নি?
আমার খাওয়া গেছে জিলেপিটা।
চারদিকে প্রচুর ভিড়, প্রচুর ভিড়, প্রচুর ভিড়।
তো দেখো বন্ধুরা, এটা তো তোমাদেরকে রাত্রেবেলার ছবিটা দেখালাম।
তাহলে আমি রাস্তাঘাট দিকে চলে যাবো।
চলো একটু আজকে সকালের ছবিটা ঠিক কী ছিল। আমার হাজব্যান্ড সকালে গিয়েছিল, তো সেই ছবিটা একটু দেখাবো চলো।
একটু জোরে, একটু জোরে বলুন, জোরে বলুন।
সকালের পরিবেশটা যেন আলাদাই একটা লাগছিল, মানে একটা মনোরম পরিবেশ।
হাই বন্ধুরা, আমরা পৌষ মেলা দেখে চলে যাচ্ছি, তোমাদেরকেও দেখালাম। যদি ভালো লেগে থাকে ভিডিওটা ছোট্ট করে লাইক দিও, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে পাশে দেখো। টাটা।
টাটা।